নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। আমার রাই দেখুন একটা ব্যাগ নিয়ে বসে আছে। ব্যাগগুলো ওদেরই, এর আগেও দেখিয়েছিলাম ব্লগে। তো এই ব্যাগগুলো ওদের খুবই প্রিয়। আর এই ব্যাগগুলো সবসময় মানে স্কুল ব্যাগের মতো নিয়ে তারপরে মাঝে মাঝে ঘুরতে বেড়ায়, সারাদিন খেলাধুলা করে এই ব্যাগ নিয়েই। পাশে দেখুন জলের বোতল, আর ব্যাগের মধ্যে কি আছে এই দেখুন একটা রুমাল, দেখেছেন? মানে ব্যাগের মধ্যে যত কিছু সব ঢুকিয়ে রাখে। ওদের তো এমনি খুব ব্যাগ প্রিয়, বিভিন্ন টাইপের ব্যাগ ওদের আছে। এছাড়া আমি কিনেও দিই, দীঘা থেকেও কিনে নিয়ে এসেছিলাম, তারপরে মণিমা দিচ্ছে, সোনামা দিচ্ছে, এর আগে রুমিতাও দিয়েছিল। তো এত ব্যাগ থাকা সত্ত্বেও মানে এদের ব্যাগে আর হয় না। দেখুন ব্যাগের মধ্যে প্রথমে রুমালটাকে বার করে আবার সেই ঢুকিয়ে রাখলো। ব্যাগের মধ্যে কি কি আছে সেগুলো আবার আমাকে দেখাচ্ছে। এবার পাশে জলের বোতলটা, এটাও বাদ যাবে না। ওই দেখুন বলতে না বলতে ঠিক জলের বোতলটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল। মানে এত বুদ্ধি হয়েছে। আর জলের বোতলটা জল রয়েছে, সত্যিই খুব ভারী, এটা নিয়ে ক্যারি করা ওদের সত্যিই খুব কষ্টের। আর একজন দেখুন, এই হচ্ছে আমার রাহি, বিছানাটাকে উল্টে পাল্টে দিয়ে তারপরে ব্যাগ নিয়ে এরকমভাবে খেলছে। এখন না জানেন তো সত্যি কথা, সারাদিন গোছাতে গোছাতে না একটা মানে এনার্জিও শেষ হয়ে যায়। তারপরে আর মনে হয় না যে ঘরের কোনো কাজ করি। এক সময় মনে হয় থাক, যেরকম পড়ে আছে এইভাবে চলছে এভাবেই চলুক, এরা যখন বড় হবে তখন আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। দেখুন তো এত বড় একটা ডায়েরির যে ওপরের মলাটটা সেটা ঢুকাচ্ছে, কি করে ঢোকে ওইটুখানি ব্যাগের মধ্যে বলুন? ওটাকে ঢুকাবে দেখুন, আবার চেনও আটকানোর চেষ্টা করছে। বুদ্ধি এদের মানে কি বলবো একদম। এবার ওই ব্যাগটাকে আবার কাঁধে নেবে, দেখুন দেখাচ্ছি দাঁড়ান, এই দেখুন কীভাবে কাঁধে নিতে হয় সেটাও জানে। একদিকেরটা নিতে পারে, আরেক দিকটা নিতে পারে না, ওটা পরিয়ে দিতে হয় আসলে। আর এরা এখন স্কুলে যাবে বলে একটু বড় ব্যাগেরও দরকার, তো এই ব্যাগটা নিয়ে খেলছে। এরপরে আস্তে আস্তে ভাবছি স্কুল ব্যাগগুলো, এমনি বই খাতাও কেনা হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা দেখুন, এই যে মিশো থেকে এসছে। মিশো থেকেই আমার ফার্স্ট অর্ডার। আমি এর আগে কোনোদিনই মিশো থেকে কিছু কিনিনি। আমি বেশিরভাগই কিনি আমাজন থেকে, আর নয়তো ফ্লিপকার্ট থেকে। আমাজন থেকে আমার বেশি মাল ঢোকে, তো ফ্লিপকার্টেও কিনি, কম বেশি কেনা হয় আর কি। মিশো থেকেই ফার্স্ট কিনলাম, তো প্যাকেটটা দেখি কেমন এসছে, আপনাদের সামনেই নিয়ে আসলাম। আর এক এই জিনিসটা অর্ডার করেছিলাম, এটা আমার ঘরের জিনিস, দেখি এটা কেমন হয়, এটা বুঝে তারপরে পরের জিনিসগুলো অর্ডার করব। ভেবেছিলাম যে আমার মেয়েদের কিছু জামা কাপড়ও কিনবো, কিন্তু মানে ঠিক ভরসা হয় না। আগে তো দেখি দুই একটা জিনিস কিনে কেমন হয়, তারপরে না হয় জামা কাপড়ের দিকে হাত বাড়াবো। আর জামা কাপড় বানিয়েই তো দিই আমি অনেক অনেক প্যান্ট ট্যান্ট বানিয়ে দিই, প্রচুর পায়, এত পায়, পুজোর মধ্যে এক একজনের দশ বারো সেট করে অলরেডি হয়ে গেছে, যার জন্য না আর কেনা হয় না। তাও ইচ্ছা হয় মাঝে মাঝে জামা কাপড় দেখলেই কিনি। কথা বলতে বলতে খুলে ফেললাম, অবশ্য কাঁচিটাকেও সঙ্গে কাজে লাগাতে হলো, কিছু করার নেই, কারণ এই প্যাকেটগুলো এমনভাবে এরা সিল করে দেয় যাতে কেউ খুলতে না পারে। এই দেখুন, এই হচ্ছে আমার গিফটটা, মানে গিফট বলবো না, মানে আমার ঘরের আসলে জিনিস। এটা হচ্ছে গিয়ে একটা চামচ রাখার সেট, মানে চামচ দানি যেটাকে বলা হয়। তো এটা তিনটে আছে, মাঝখানেরটা বড় আর দুপাশে দুটো ছোট। আর এটা একটা স্ট্যান্ডের মধ্যে আছে। সব থেকে ভালো লাগে দেখুন কি সুন্দর না, পুরো গ্লাসের মতন দেখতে। আর এটার দামটা না একদম কম নিয়েছে, আমার কাছ থেকে নিয়েছে একশো আটান্ন টাকা, ভাবুন।
এগুলো এমনি দেখেছি আড়াইশো টাকার উপরে দাম হয়, কিন্তু আমার কাছ থেকে বলে না, আমি হয়তো প্রথম নিলাম সেই কারণে কিছু ছাড়ও দিয়েছে। এছাড়াও এটার দামটাও অনেকটাই কম ছিল। এই যে তিনটে, আর এই হচ্ছে স্ট্যান্ডের মধ্যে, স্ট্যান্ডের মধ্যেও ওই যে রেখে দিলাম। অনেক রকম বড়, মাঝখানটায় বড় বড় চামচগুলো রাখা যাবে, আর দুপাশে ছোটো চামচ, কোনোটায় কাঁটা চামচ, কোনোটায় এমনি চামচ। দেখতেও কিন্তু ভারী সুন্দর জিনিসটা, মানে আমি ভাবতে পারিনি যে এত ভালো জিনিস আসবে। ভেবেছিলাম আসবে, আসলে অনলাইনের জিনিস তো চোখে দেখা যায় না, ওই ছবি দেখে যা অর্ডার করা হয়, কিন্তু এত ভালো আসবে সেটা আমিও বুঝতে পারিনি। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।